আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি আজকে বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা যে এতটা মজার ছিল আমি কখনো আগে খাইনি, খেয়ে তো একদম ফিদা হয়ে গেছি। তো দেখেন কিভাবে রান্না করি। এখানে ছোট বড় মিলিয়ে 2-3টা ইলিশ মাছের মাথা নিয়ে নিলাম। তারপরে এগুলাকে ছোট করে কেটে ধুয়ে পানি জড়িয়ে এখন এই যে লবণ ছিটিয়ে দিলাম, অল্প করে লবণ দিলাম। তারপরে এখানে দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে তেলে ভাজতে হবে। তারপরে যে চলে আসলাম চুলায়, তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন টুকরো মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে 2-3 মিনিট নামমাত্র ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। এই যে দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতেছি। তারপরে মাছগুলোকে তুলে ফেলতে হবে, 2-3 মিনিটের বেশি আর ভাজা যাবে না। এই যে এখন তুলে ফেলতেছি মাছগুলো। আর ইলিশ মাছ একটুখানি ভেজেছি তাতেই ঘ্রাণে একদম মৌ মৌ করতেছে। আর ইলিশ মাছটা থেকে তেল উঠেছেও ভালো। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি, দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ জাল করে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই যে মূল উপাদান, এখানে হচ্ছে লাল মরিচ বাটা দিতে হয়। তো আজকে আমার শুকনো মরিচ ছিল না, তাই বাটা দিতে পারলাম না। তো মরিচের গুঁড়াই দিয়ে দিলাম লাল লাল। তারপরে দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়া, তারপরে একটুখানি আদা বাটা, অল্প আদা বাটা দিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন আরও বেশি করে বাটা সেটাও দিয়েছি, একটু আদা বাটা করে আর কি। দিয়ে এখন ভালো করে জাল করে নিতে হবে, একদম তেলটা বেশি ওঠা পর্যন্ত জাল করতে হবে। দেখতেই পাচ্ছেন এই তেলটা বেশি উঠছে। তারপরে অল্পখানি পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও জাল করতে হবে বেশ খানিকটা। এই যে দেখতে পাচ্ছেন। আর ইলিশ মাছের তেলে মশলাটা কষানো হচ্ছে তো মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। তারপরে এই যে এখন সেই ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ জাল করে এখন দিয়ে দিলাম ঝোলের জন্য অল্প করে পানি। এই যে পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। একদম 10-15 মিনিটে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ইলিশ মাছটা দেওয়ার পরে তো বাসনা একদম মৌ মৌ করতেছে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একদম তেল বেশি উঠতেছে। তারপরে এখানে অল্প করে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো জিরার গুঁড়াটা দিয়ে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এটাতে বেশি একটা কাঁচামরিচ দেওয়া যাবে না, এই তরকারিটা রান্নাই হয় বাটা লাল মরিচ দিয়ে। তারপরে এখন এই যে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। বাসায় কেউ নাই তাই আর ধনিয়া পাতা আনতে পারলাম না, সেজন্য ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে আরও 2 মিনিট জাল করে তারপরে উঠিয়ে নিব আর কি। তো ঝোলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দুপুরের খাবার এই তো গরম ভাত দিয়ে আর এরকম ঝাল ঝাল তরকারি। তো এটা একেবারেই ঝালের তরকারি। যারা মুন্সিগঞ্জ বিক্রমপুরের আছেন তাদের ঐতিহ্যবাহী খাবার এইটা দেখতেই পাচ্ছেন।
এই যে তারপর আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।